দেশে ইসলামী কিছু ঘটলেই অনেককে বলতে শোনা যায়, হায় হায় দেশটা আফগান হয়ে গেল। ভাবখানা এমন যে আফগান হলে দেশটা গোল্লায় যাবে। দর্শক, আফগান হলে আসলেই কি বাংলাদেশ শেষ হয়ে যাবে, নাকি আফগান হলে বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হবে? বিস্তারিত জানতে পারবেন আমাদের এই প্রতিবেদনে। আফগান নারীদের দিয়েই শুরু করা যাক। গত বছর পুরো আফগানিস্তানে মাত্র 4 জন নারী ধর্ষিত হয়েছেন। প্রত্যেক ধর্ষককে ধরে শরীয়তের বিধান অনুযায়ী পাথর মেরে হত্যা করা হয়েছে। অপরদিকে বাংলাদেশে বছরে গড়ে ৫,০০০-এরও বেশি নারী ধর্ষণের শিকার হয়। এমনকি পৃথিবীর কথিত সভ্য দেশ যুক্তরাষ্ট্রে প্রতি বছর ৫ থেকে ৬ লাখেরও বেশি নারী ধর্ষণ বা সহিংসতার শিকার হন। ভারতে প্রতি ৩০ মিনিটে একটি করে ধর্ষণের মামলা হয়। তাছাড়া আফগানে নারীদের জন্য আলাদা হাসপাতাল খোলা হয়েছে, যেখানে কেবল নারী ডাক্তার, নার্স ও সেবিকার মাধ্যমে নারীদের চিকিৎসা দেওয়া হচ্ছে, যার কারণে পুরুষ ডাক্তারের সামনে নারীদের যে বিড়ম্বনা হতো তা থেকে তারা নিরাপদ থাকছে। এমনকি আফগান নারীদের জন্য আলাদা শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয়েছে, এতে নারীরা তাদের প্রতিভাগুলো প্রকাশ করারও সুযোগ পাচ্ছে। এছাড়া অন্যান্য অপরাধের ক্ষেত্রেও আফগানিস্তান আর বাংলাদেশের মধ্যে রয়েছে আকাশ পাতাল পার্থক্য। বিগত বছর সেদেশে ব্যক্তিগত দ্বন্দ্বে মাত্র ১০ জন মারা যান, আর বাংলাদেশে গত বছরের মিডিয়া রিপোর্ট অনুযায়ী ২,৭৫০ জন ব্যক্তিগত বা পারিবারিক দ্বন্দ্বে নিহত হয়েছেন। গত বছর আফগানে যেখানে ৯টি প্রদেশে আত্মহত্যা করেছেন মাত্র ৬০ জন, বিপরীতে বাংলাদেশে ২০২৩ সালে শুধু এক বছরেই ২০,৪৪০টি আত্মহত্যার ঘটনা ঘটে। দৈনিক হিসাবে এদেশে আত্মহত্যাকারীর সংখ্যা অন্তত ৫৬ জন। বাংলাদেশে প্রতি মাসে ৬০০ থেকে ৮০০ চুরির মামলা দেয়া হয়। ছিনতাইয়ের জন্য বছরে ১,৭৭৫টি মামলা দায়ের করা হয়েছে। সোনার বাংলায় ডাকাতির ঘটনা ঘটেছে ৪২৬টি। অপরদিকে আফগানে এসব অপরাধ শূন্যের কোটায় বলা যেতে পারে। মুদ্রার মানের হিসাবে বাংলাদেশ তো বটেই, ভারতীয় রুপিকেও বহু আগে পেছনে ফেলে গেছে মোল্লাদের আফগানিস্তান। এভাবেই ইসলামী ইমারত ক্ষমতা গ্রহণের মাত্র ৪ বছরে আফগানিস্তানকে পৃথিবীর অন্যতম নিরাপদ, স্থিতিশীল এবং সুখী দেশে পরিণত করেছে, যার ফলে বর্তমানে অনেকের জন্য আফগানিস্তান স্বপ্নের দেশে পরিণত হয়েছে। মোল্লাদের দেশের এমন বর্ণনা শুনে বহু মানুষ সেখানে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। অনেকে সারা জীবনের জন্য আফগানিস্তান চলে যেতে চাচ্ছেন। সম্প্রতি আফগানিস্তান সম্পর্কিত ভাইরাল একটি পোস্টে অনেক মানুষকে আফগান যাওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করতে দেখা গেছে।
বাংলাদেশের সর্ববৃহৎ পুলিশ বাহিনী এবং বিশাল সরকারি কর্মচারীর বহর আগাগোড়া ঘুষ এবং অবৈধ অর্থ উপার্জনের সাথে যুক্ত। অধিকাংশ রাজনৈতিক দলের নেতাকর্মী লুটপাট, চাঁদাবাজি এবং অন্যায় অপরাধের সাথে যুক্ত। কাজেই দেশটা আফগান হলে তাদেরই সবচেয়ে বড় সমস্যা, কারণ তাতে লুটপাট আর চাঁদাবাজির রাস্তা বন্ধ হয়ে যাবে। একই সাথে শাহবাগী নাস্তিক্যবাদী গোষ্ঠীর মদ গাঁজা সেবনের রাস্তাও বন্ধ হয়ে যাবে। এ কারণেই তারা আফগানিস্তান হওয়াকে এত ভয় পায়। তবে দেশের আপামর তৌহিদি জনতার এখন হৃদয়ের প্রত্যাশা যে বাংলাদেশ শান্তি, শৃঙ্খলা ও নিরাপত্তায় আফগানিস্তানের মতোই হয়ে উঠবে ইনশাআল্লাহ। শাকিল আনোয়ার, আন্তর্জাতিক ডেস্ক, এমবিএ টাইমস।